আচ্ছা সাকিবিয়ান ভাইরা বোনেরা, একটা কথা আমাদেরকে বলো তো, একটু কমেন্ট করে জানাবে। এই যে মেগাস্টার SHAKIB KHAN ক্যামেরার সামনে আসেন না, তাকে সশরীরে কোনো প্রমোশন করতে দেখতে পাওয়া যায় না, নানান রকমের অ্যাওয়ার্ড শোতে তিনি যান না, এই ব্যাপারটাকে তোমরা কিভাবে দেখছো? এই ব্যাপারটা নিয়ে তোমাদের কি বক্তব্য? তোমরা এটার পক্ষে নাকি বিপক্ষে? তোমরা একটু কমেন্ট করে আগে জানাও তো। তারপরে আমরা এই ভিডিওতে এখন বেসিক্যালি কথা বলবো এমন একটা বিষয় নিয়ে, এই যে মেগাস্টার SHAKIB KHAN-এর যে মেগাস্টারডম এবং এই যে তিনি এতটা অ্যাভেলেবল নন সব জায়গায়, এটাকে অনেকে চলচ্চিত্র সংশ্লিষ্ট অনেক মানুষই ভীষণ পজিটিভলি দেখেন। তাদের মধ্যে এইরকম পজিটিভলি দেখা একজন মানুষকে নিয়ে আমরা এখন কথা বলবো, যার বক্তব্য মেগাস্টার SHAKIB KHAN-এর অ্যাভেলেবল হওয়া উচিতই নয়। কেননা যাকে মানুষ টিকিট কেটে সিনেমা হলে দেখতে যাবে, তাকে যদি সর্বক্ষণই ফেসবুক ওপেন করলে, ইউটিউব ওপেন করলেই দেখতে পাওয়া যায়, তাহলে সেই ম্যাজিকটা কোথাও গিয়ে ওয়ার্ক করে না। এটা নিয়ে তোমাদের কি বক্তব্য থাকবে? এবার তোমাদের মনে হচ্ছে হয়তো অনেকেরই যে কে বলেছেন এই কথাটা। চলো আমরা ভিডিওটা শুরু করি। এম মাহিম ভাইকে আবারও thank you এই ব্যাপারটাকে সামনে আনার জন্য। এই কথাটা বলেছেন অভিনেত্রী ভাবনা। অভিনেত্রী ভাবনা বলেছেন এই কথাটা। আমি তোমাদেরকে অবশ্যই ফটোটা দেখিয়ে নিই। এম মাহিম ভাইয়ের করা এই পোস্ট, অবশ্যই ক্রেডিট এম মাহিম ভাইকে। এম মাহিম ভাইয়ের করা পোস্টটা না হলে এই ব্যাপারটা আমাদের চোখে পড়তো না। এখানে ভাবনা কি বলছেন? অভিনেত্রী ভাবনা বলছেন, SHAKIB KHAN-কে বিজ্ঞাপনে দেখা যায় না, কোনো ইন্টারভিউতে দেখা যায় না, কারণ তিনি এতটা অ্যাভেলেবল না, তাকে সব জায়গায় পাওয়া যায় না। নায়ককে সবসময় আড়ালেই থাকতে হয়, কারণ দর্শক যখন টিকিট কেটে সিনেমা হলে যাবেন তখন এমন কাউকেই দেখতে যাবেন যাকে সচরাচর দেখতে পাওয়া যায় না। মানে ওই এক্সক্লুসিভিটিটা, মানে মেগাস্টার SHAKIB KHAN মানেই আমরা এনজয় করতে যাব বড় পর্দায়। মেগাস্টার SHAKIB KHAN মানেই কখনো কখনো বাংলাদেশে বা অন্য কোথাও শুটিং চললে টুক করে একটা ছোট্ট ফটো লিকেজ করবে, যেটা ছবির জন্য হার্মফুল হবে না। মেগাস্টার SHAKIB KHAN মানেই বাংলাদেশে কোথাও শ্যুট করতে গেলে হাজারো হাজারো মানুষের ভিড়, তাদের দৌরত্বি আমরা দেখতে পাবো। একটা সেলফি, একটা ফটো, একটা ছোট্ট ভিডিও করার জন্যে কত মানুষের কত এক্সাইটমেন্ট। এই যে মেগাস্টারডমটা, অভিনেত্রী ভাবনার মতে এই মেগাস্টারডমটা এইভাবেই আছে কারণ তিনি অ্যাভেলেবল নন বলে। তাকে ক্যামেরার সামনে দেখা যায় না, তাকে কোনো ইন্টারভিউতে দেখা যায় না, তিনি শুধু নিজের মতন থাকেন, নিজের কাজকে ফোকাস করেন। আর আমি তো আবারও একটা কথাই বলছি, মেগাস্টার SHAKIB KHAN-এর প্রমোশন লাগে না। হ্যাঁ, ছবিটাকে ভালোভাবে বানাতে হবে। কোনো প্রমোশন না করে একটা যাতা রকমের ছবি নিয়ে চলে এলাম, তাহলে সেই ছবিটা দারুণভাবে চলবে এটা এক্সপেক্ট করার কিন্তু কিছু নেই। মেগাস্টার SHAKIB KHAN একটি নাম নয়, এটি একটি ব্র্যান্ড, আমরা সবাই জানি। তো মেগাস্টার SHAKIB KHANকে নিয়ে ছবি করে ফেলবে যে প্রযোজনা সংস্থা, তাদের আর যাই হোক একটা ভালো মানের ছবি বানিয়ে ফেললে আমার মনে হয় না যে টাকাটা রিটার্ন এলো কিনা, বাজেট রিকভারি করতে পারলাম কিনা, এই টেনশনটা তাদের মধ্যে থাকে। রিসেন্ট টাইমে বরবাদকে তোমরা দেখে নাও না, 16 16.5 কোটি টাকার প্রজেক্ট, বাজেট কিন্তু রিকভারি হয়ে গেছে, এখন প্রফিটে চলছে বরবাদ। সো এটাই একটা ব্যাপার যে ওই ম্যাজিকটা, যে মেগাস্টার SHAKIB KHAN available নন বলেই তার এই লেভেলের ক্রেজ। আমরা যেটাকে খুব সহজেই হাতে পেয়ে যাই সেটা আমাদের কাছে খুব ইজিলি অ্যাভেলেবেল হয়ে যায়, কিন্তু যেটাকে আমরা পাবার স্বপ্ন দেখি সেটা আমরা যখন হট করে একদিন পাই তখন দেখবে আমাদের মধ্যে কি প্রতিক্রিয়াটা হয়, মানে লাইক that, বুঝতে পেরেছো তো? এবার তোমরা বলো এই বিষয়টা নিয়ে সাকিবিয়ান ভাইদের বোনেদের কমেন্টটা কি, সেটাও কমেন্ট বক্সে জানতে চাইছি। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।